আসসালামু আলাইকুম, Labib Bike Service Center পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আপনাদের মাঝে পালসার ইউ জি ফোর নিয়ে হাজির হলাম। আমি যে সকল তারের ইন্টিগ্রেট করতেছি এটা মিটারের তার। আপনারা অতি সহজে যে মিটার লাইনের যদি সমস্যা হয় তাহলে তারগুলি ইন্টিগ্রেট কিভাবে করতে পারবেন এই ভিডিওতে আমি পুরোটাই আপনাদেরকে দেখাবো। এটার মিটার লাইট জ্বলে না। আমি যে সকল তারের কাজের মাধ্যমে এটাতে সমস্যার সমাধান করি অবশ্যই খেয়াল করবেন। একটা বাইকের যে ওয়ারিংয়ের বিষয় থাকে তারটা চেনাই হচ্ছে মেন বিষয়। যদি অতি সহজেই তার নির্ণয় করতে পারেন তাহলে ওয়ারিংয়ের সমস্যা থেকে দ্রুত সমাধান পাবেন। এটাতে সিগন্যাল লাইন থেকে শুরু করে যে মিটার পর্যন্ত যে লাইনটি পাবেন আমি পুরোটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটা যেই ওয়ারিংয়ের যেই ঝামেলাটা ছিল আমি সেটাকে সমাধান করছি। আমি এটা আবারও সুন্দরভাবে টেপ করে দিব। অতি সহজে যেন আপনারা মিটার লাইনটি ইন্ডিকেট করতে পারেন, যে কারণে এই ভিডিওটি বানান। আমি এটাকে সুন্দরভাবে কাভারিং করে টেপ করে নিলাম। আর প্রতিটা জ্যাকে আমি জেল ইউজ করলাম, কেননা কার্বন এই হোল্ডারে কার্বন জমে গেলেও কিন্তু অনেক লাইন প্রবলেম করে, যে কারণে আপনারা এটাতে ভ্যাজলিনও ইউজ করতে পারেন। যদি লিকুইড জেল না থাকে তাহলে আপনি ভ্যাজলিনও ইউজ করতে পারেন।
যে সকল বাইকের যে মিটার প্রবলেম হবে আপনারা অবশ্যই বাম পাশের ওয়ারিংটাই চেক করবেন, কেননা বাম পাশের ওয়ারিংয়ের ভিতর সকল তার দেওয়া আছে। এটা মিটারের যে সকল লাইট আছে হাইলো সম্পূর্ণ কাজ করতেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।